হচ্ছে আমরা জানবো কীভাবে আপনি হচ্ছে আপনার রিসেলার অ্যাপসটি ইনস্টল করবেন। সো এই অ্যাপসটি ইনস্টল করার জন্য হচ্ছে পার্সোনালি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সো এটা হচ্ছে গুগল ক্রোমে গিয়ে পেস্ট করে দেবেন। তো এখানে এসে হচ্ছে আপনি লিঙ্কটা হচ্ছে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে গো আছে, গো অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে ডাউনলোড অপশন পাবেন, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ওপেন নামক অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে ইনস্টল নামক অপশন আছে, ইনস্টলের উপর ক্লিক করে দিবেন। দেন একটু ওয়েট করবেন। এরপর হচ্ছে এভাবে একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে হচ্ছে অধিকাংশ মানুষের প্রবলেম হয় যে এখানে ইনস্টল কীভাবে করবো, ঠিক আছে। সো দেখেন এখানে কিন্তু ইনস্টলের জন্য আমরা কোনো অপশন পাচ্ছি না। তো এখন ইনস্টলের অপশন খুঁজে বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, বা ইনস্টল অপশন পাওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখেন মোর ডিটেলস নামক একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিতে হবে। তো এটার উপর ক্লিক করলে দেখতে পাবেন হচ্ছে এখানে দেখেন ইনস্টল এনিওয়ে নামক একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনার ফোনের পিন পাসওয়ার্ড চাইতে পারে, সো এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে কনফার্ম করে দিবেন। দেন একটু ওয়েট করবেন। এরপরে হচ্ছে এখন যেটা করতে পারেন, এখানে হচ্ছে আপনি এখানে ওপেন আছে, এখান থেকে চাইলে ওপেন করতে পারেন, অথবা হচ্ছে ডান লিখে এখান থেকে এক্সিট করে নিতে পারেন। তো এভাবে করে হচ্ছে আমি হচ্ছে ডান লিখে বের হয়ে গেলাম। তো দেখেন আমি মাত্র যে অ্যাপসটা ইনস্টল করছি ওটা কিন্তু এটাই। তো এভাবে করে হচ্ছে আপনি আপনার যে রিসেলার অ্যাপসটি আছে ওইটা খুব ইজিলি ইনস্টল করে নিতে পারবেন আপনার ফোনে।